আর অনেক আনন্দের সঙ্গে আমি বলতে চাই, 2018-তে যখন আমাদের সরকার এসেছিল, সেই সময়ে ত্রিপুরার স্পোর্টস পার্সোনালিটিরা ন্যাশনাল গেমস হোক আর রাজ্যের, তার মধ্যে সবচেয়ে বেশি মেডেল, 30টা মেডেল এনেছিল গোল্ড আর সিলভার মিলিয়ে, সবচেয়ে বেশি যেবার ভারতীয় জনতা পার্টির সরকার এসছে। তার মানে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরার জন্য শুভ লক্ষণ। তার আগে 30টা আসেনি। 18-তে সরকার আসার পরেই আমরা তো ট্রেনিং দেয়নি, কিন্তু মানুষের মধ্যে ঊর্জা, মানসিকতা, পজিটিভিটি, তার কারণে আমাদের ছেলে মেয়েরা 30টা মেডেল নিয়ে এসছে। বন্ধুরা, এখানে ফুটবল ম্যাচের আয়োজন করা হবে, আরও বিভিন্ন স্পোর্টসের আয়োজন করা হয়েছে, খেলমন্ত্রী টিঙ্কু রায় বললেন। কিন্তু তবু কিছু কিছু ডেটা আমাদেরকে বলতে হয়। স্বদেশি খেল, যেই কবাডির কথা বললাম, খোখোর কথা বললাম, এগুলো একসময় নরেন্দ্র মোদী আসার আগে এগুলোকে লুপ্তপ্রায় করা হচ্ছিল। কবাডি যদি কেউ খেলে তো মানে ভালো মাপের স্পোর্টসম্যান তাকে মানা হবে না। খোখো কেউ যদি খেলে তাকে ভালো মাপের লং জাম্প, শর্ট না মানা হবে না। কি খেলতে হবে? ক্রিকেট খেলতে হবে, তাহলে বাস ও হ্যাঁ। তার মধ্যে খরচা কত? সবাই ক্রিকেট খেলার জন্য সরঞ্জাম চাই, তার নাই। তার জন্য যে পিচ চাই সে জায়গা নেই গ্রামের মধ্যে। কিন্তু কাবাডি তো ক্ষেতের মধ্যে খেলতে পারি, সুইমিং তো নদীর মধ্যে করতে পারি, কিন্তু এগুলোকে প্রোৎসাহন দেওয়া হয়নি। নরেন্দ্র মোদী সরকার আসার পরে স্বদেশি খেলার মধ্যে আমরা প্রোৎসাহন দিয়েছি, আর তাতে স্বদেশি খেলা বাড়াবা দেওয়ার কারণে এশিয়ান যোগাসন চ্যাম্পিয়নশিপে ভারত 87টি মেডেল নিয়ে এসেছিল, 87 মেডেল স্বদেশি খেলার মাধ্যমে। যোগা ভারতীয় পরম্পরা। ইন্টারন্যাশনাল যোগা ডে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসার পরেই ঘোষণা করিয়েছে। আজকে দুনিয়া ভর সেই দিনটাকে ইন্টারন্যাশনাল যোগা ডে হিসাবে মানায়। তো তার জন্য বন্ধুরা, খেলকুদের জন্য অনেক কিছু করা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী যে বলছিলেন, অনেক কম করে বলছিলেন, মোটামুটি 2800 খিলাড়িকে বড় মাপের ছাত্রবৃত্তি দেওয়া হয়, যেটা মাননীয় প্রধানমন্ত্রী বলছিলেন যে 25,000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত মাসিক দেওয়া হয়। তো সেটা ভারতবর্ষের মধ্যে এই এখন 2800-রও বেশি স্পোর্টস পার্সোনালিটিকে দেওয়া হয়। আর তার মধ্যে প্রায় 50,000 খেলাড়ির খেলো ইন্ডিয়ার মধ্যে ভাগ নিয়েছে। তো স্বাভাবিকভাবে সে অলিম্পিক হোক, প্যারা অলিম্পিক হোক, অন্যান্য স্পোর্টস হোক, ভারতবর্ষ একটা সুন্দর জায়গা দাঁড়িয়ে আছে। ত্রিপুরাতেও তার উন্নয়ন হয়েছে। আমি আশা করি আমাদের ছেলে মেয়েদেরকে আমরা স্পোর্টসের দিকে নিয়ে যাব। কারণ কি, ত্রিপুরাতে নয় শুধু, নর্থ ইস্টে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে বড় বড় ইউনিভার্সিটি, কলেজ, তার মধ্যে ড্রাগসের প্রবণতা, আর তার কারণে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের অসুবিধা হচ্ছে। ভবিষ্যৎ প্রজন্ম শেষ করার জন্য এই ইন্টারন্যাশনাল চক্রগুলো আমাদের ছেলে মেয়েদেরকে ধ্বংসের দিকে নিয়ে যায়। আর সেখান থেকে বেঁচে আসার বা বাহিরে যাওয়ার রাস্তা হচ্ছে ছোটবেলা থেকেই যদি আমরা ছেলে মেয়েকে পড়াশোনার সঙ্গে সঙ্গে স্পোর্টসের মধ্যে আর ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে ঢুকিয়ে দেই, তার একটা নেশা তৈরি হয়ে যায়। তখন সে ড্রাগসের নেশা নেবে না, সে তখন দৌড়ানোর জন্য চলে যাবে, তখন ফুটবল খেলার জন্য চলে যাবে, সে তখন কাবাডি খেলার জন্য চলে যাবে। একবার তাকে ওইদিকে ধাবিত করতে হয়। ধাবিত করলে তার অভ্যাস হয়ে, যেমন সকালবেলা উঠে চা খাওয়ার অভ্যাস থাকলে, কাউকে যদি সকালবেলা উঠে স্বর্ণের হার একটা দিয়ে দিই, না চা একটা লাগবে। কেউ কফি খাওয়ার ইচ্ছা তো কফি লাগবে, কেউ জল খাওয়ার ইচ্ছা হলে জল খায়। তার মানে অভ্যেস হয়ে গেলে আমাদের সেটা লাগবে। আমরা যদি আমাদের ছেলে মেয়েদেরকে অভ্যাসে পরিণত করি।